আদাবুল মুফরাদ লিল বুখারী, হাদিস নাম্বার 595। আল্লাহ নবী বলছেন তিনটে জায়গাতে প্রস্রাব পায়খানা ফেরা যায় না। চাচা কয় জায়গায়? আরো জোরে, কয় জায়গায়? তিন জায়গায়। এক, যে রাস্তাতে মানুষ চলাচল করে ওই চলাচলের রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানা ফেরা জায়েজ নয়, নিষিদ্ধ, হারাম। যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে এ রাস্তায় প্রস্রাব পায়খানা ফেরা কি যাবে না, হারাম। আমাদের ছেলেরা বেশি করে। পাশের বাড়ির সঙ্গে ঝামেলা হয়েছে, ছেলেকে বলছে যাওয়ার বাড়ির সঙ্গে হেগে আয়। বাচ্চা না নাই কথা বলেন, কত বড় বদমাশ খাটাস দেখেছেন। দুই, যে জলবদ্ধ বা যে পুকুরের মধ্যে পানি আছে, যে পানিকে ব্যবহার করা হয়, মানুষ থালা বাসন মাজছে বা গোসল করে, পানিকে ব্যবহার করে, এই পানির মধ্যে প্রস্রাব পায়খানা ফেরাটা নিষিদ্ধ, হারাম। আমাদের ছেলেরা করে কি করে না? ওরা তো আবার ব্রিজের উপরে দাঁড়িয়ে দেখবেন 5-7 জন বন্ধু আছে, প্রস্রাব করছে, কাঠটা বেশি দূরে যায়। আছে না ভাইজান? ব্রিজের উপরে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে না পেশাবের প্রতিযোগিতা। কত বড় বদমাশ দেখেছেন? মানে কাঠটা কত স্পিডে যায়, মানে কত দূরে ফেলতে পারে, এই প্রতিযোগিতা আছে। আছে না ভাইজান? আল্লাহ নবী বলছেন যে পুকুরে পানি ব্যবহার করা হয় এই পুকুরে প্রস্রাব পায়খানা ফেরা জায়েজ নাই, কিন্তু আমরা ফিরি কি ফিরি না? ফিরছি। আল্লাহ নবী বলছেন যে গাছের নিচে মানুষ আশ্রয় নেয়, যে গাছের নিচে মানুষ আশ্রয় নেয়, এই গাছের নিচে প্রস্রাব পায়খানা ফেরা জায়েজ নয়। দেখেন, প্রস্রাব পায়খানা ফিরবেন, নিজের ইচ্ছে মতো যেখান সেখানে ফিরবেন, এটা ইসলাম জায়েজ করে নাই। আপনাকে প্রস্রাব পায়খানা ফেরানোর জন্য কমপক্ষে 20 থেকে 25খানা শুধু নবীর হাদিসে মুবারাকার মধ্যে সুন্নাত লিপিবদ্ধ করা আছে। জান্নাত ঘেরা আছে চাচা, কি দিয়ে? কি দিয়ে চাচা? নিয়ম নীতি দিয়ে। এখন কি বুঝতে পারছেন নিয়ম নীতি কি? মানে ধাপে ধাপে যেটা করবেন সেখানে নিয়ম নীতি দেওয়া আছে। নিয়ম নীতিকে পার না করে জান্নাত যেতে পারবেন না। এরপর আল্লাহ নবী হঠাৎ করে একদিন বসে আছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 4112, মিশকাত আসছে, আল্লাহ নবী বলছেন হঠাৎ করে তিনি বলছেন সাহাবীদেরকে, খবরদার কেউ রাস্তাতে বসবে না। কোথায় বসবে না? রাস্তায় বসবে না। সাহাবীর অবাক, ইয়া রাসূলুল্লাহ বলেন কি রাস্তায় বসবো না মানে? আরে রাস্তায় তো বসতেই হয়, রাস্তায় যদি না বসি ব্যবসা বাণিজ্য কিভাবে করব? রাস্তাতে আমরা বসতে বাধ্য আল্লাহ রসুল, আমাদের জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে, রাস্তাতে আমাদের বসায় লাগে। আল্লাহ নবী বলছে খবরদার রাস্তায় কেউ বসবে না। আল্লাহ নবী এরপরে বলছেন যদি রাস্তায় বসতেই হয়, প্রথমত বসবে না, নিষিদ্ধ রাস্তায় বসা, আর যদি বসতেই হয় রাস্তার হক আদায় করো। সাহাবীর অবাক, বলে কি রাস্তার হক?
অবাক করা বিষয় নয়? রাস্তার আবার অধিকার রক্ষা করতে হবে, রাস্তাকে সম্মান দিতে হবে। রাস্তা কিছু আমাদের কাছে চাচ্ছে, রাস্তা কিভাবে চাইতে পারে, রাস্তার কি অধিকার আছে, রাস্তার হকই বা কিভাবে আদায় করতে হয়। আমরা জানি ছেলের প্রতি বাবার হক আছে, স্বামীর প্রতি স্ত্রীর হক আছে। রাস্তা তো জড় পদার্থ, ইট ঢেল পাথর দিয়ে তৈরি করা, রাস্তার আবার কি হক? ভাই অবাক নয়? সাহাবীরা তখন অবাক হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার আবার হক কি? রাস্তার হক আমরা কিভাবে আদায় করব? আল্লাহ নবী বলছেন, রাস্তার হক হচ্ছে এইটা, রাস্তাতে যদি কোনো ক্ষতিকারক পদার্থ পড়ে থাকে, ক্ষতিকারক কোনো জিনিস যদি পড়ে থাকে, রাস্তাকে পরিষ্কার করে দাও, এটা রাস্তার হক। যদি এই হক আদায় করতে না পারেন, রাস্তাতে হাঁটাহাঁটি, চলাচল, দাঁড়িয়ে থাকা আপনার জন্য নিষিদ্ধ। আল্লাহ নবী বলছে, রাস্তায় বসো না, বসতে যদি চাই রাস্তার হক আদায় করো। এ হাদিস থেকে কি বুঝলেন? রাস্তাকে কি করতে হবে? রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনটা মুসলমানের রাস্তা, কোনটা হিন্দুর রাস্তা দেখলে বোঝা যাবে। সালাফদের জীবনী ইমাম আহমেদ ইবনে হাম্বলের কিতাব জুহুদ একবার পড়ে দেখবেন। অনেক তাবেঈ, অনেক পরবর্তী প্রজন্মর ওলামাদের, আলেমদের, মানুষ অমুসলিমরা দেখে রাস্তা দেখে বুঝে নিত যে রাস্তা দিয়ে কোনো মুমিন মুসলিম গিয়েছে। কেন? যখন রাস্তা দিয়ে মুসলমান যায়, রাস্তা পরিষ্কার করতে করতে চলে যায়, ইট ঢেল পাথর যা থাকে সব সরাতে সরাতে চলে যায়। পরবর্তী সময় কেউ যদি এসে রাস্তা পরিষ্কার পায়, ও বুঝেই নাই এই রাস্তা দিয়ে কোনো মুসলমান গিয়েছে। আপনি কি করেন? আপনি তো যতগুলো খারাপ জিনিস আছে সবগুলো আগে রাস্তায় রেখে দেন, আছেন নাই? কথা বলেন। আপনার সঙ্গে যদি প্রতিবেশীর কোনো ঝামেলা হয়, আগে বড় বেটাকে বলছে, যা রাস্তাকে ঘিরে দে, কোন দিক দিয়ে আসে আমি দেখছি। আছে না নাই? কথা বলেন। চলে না ভাই জেনে এগুলো? মানে একটু ঝামেলা হয়েছে বাড়ির পাশে মানুষের সঙ্গে, বড় বেটাকে বলছে, এই যা বাস নিয়ে আয়, ও রাস্তা ঘিরে দেবো, কোন দিক দিয়ে চলাচল করে দেখছি। চাচা, এই রাস্তা যদি আপনার নিজের টাকা দিয়ে কেনা হয়, আর রাস্তা যদি মানুষ চলাচল করে, যতই আপনার টাকা হয়, যদি মানুষের চলাচলের পথ যদি বন্ধ করে দেন, গোনায় কাবিরা, এটা বড় ধরনের গোনা। আপনি রাস্তার হক আপনি নষ্ট করেছেন, এটা আপনি জেনে রাখেন। আর আমাদের ভেতর তো একটা ছটপট করে, মানে বাড়ি আছে, বাড়ির পাশে একটা ফিল্ড আছে, ফিল্ড দেখা যাচ্ছে অন্য একজন ভাইয়ের। এখন ওই ফিল্ডে দেখাচ্ছে প্রতিবেশী সবাই ব্যবহার করে, ছেলেরা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, ওখানে বিয়ের অনুষ্ঠানে প্যান্ডেল করা হয়, মানুষ ওই জায়গাটাকে ব্যবহার করে। আর আপনার বউ আছে, মানে আপনার স্ত্রী আছে, মানে আমার চাচি, ও তো সহ্য করতে পারে না, আছে না? ওই আমার জমি ব্যবহার করছে, মানে মানে ভেতর যেন ছটপট করে, আছে না নাই? কথা বলেন, আছে তো। আর 19-20 হয়ে গেলে জমি আপনার প্রয়োজন হয় না, সঙ্গে সঙ্গে নিজের জমিটাকে ঘিরে দিচ্ছেন। কেন? ভেতর আপনি জেলাসি ফিল করছেন যে আমার জায়গা পাড়া মানুষ কেন ব্যবহার করবে, আপনার জমির দরকার হয় না, তারপরে ঘিরে দিয়েছেন, মানুষকে অসুবিধায় ফেলেছেন। আপনি কি মনে করছেন ভালো কাজ করলেন? জি, রাস্তার এই জমির হক আপনি নষ্ট করেছেন। আল্লাহ নবী বলছেন রাস্তায় বসো না, বসতেই যদি চাও রাস্তার হক আদায় করো। সামনে ঝড় বৃষ্টির সময় এলাকার যুবক তরুণ যারা আছে তাদের একটা দায়িত্ব, রাত্রে ঝড় বৃষ্টির কারণে যদি কোনো গাছের ডাল ভেঙে যদি পড়ে যায়, তাহলে ফজরের আগের মুহূর্তে যতই রাত হোক ওই রাস্তাকে পরিষ্কার করে দিয়ে রাস্তাকে ক্লিয়ার করা, এটা তোমার ইমানি দায়িত্ব। এটা যেন মৌলভী সাহেবকে বলতে না হয় আর অপেক্ষায় যেন বসে থাকতে না হয়, এটা ইমান তোমাকে বলবে। রাস্তাতে এখন গাছ পড়ে গেছে, এটা ইমানই দায়িত্ব যে রাস্তার গাছকে কেটে পরিষ্কার করে চলাচল রাস্তাকে সুন্দর করে দেওয়া, এটা ইমানই দায়িত্ব। কথা কি কঠিন মনে হচ্ছে চাচা? হ্যাঁ, কথা কঠিন মনে হচ্ছে? এটা আপনার ইমান আপনাকে বলবে। ভেতরে যে বিশ্বাস করেন, এই বিশ্বাস আপনার রাত্রে ঘুমাতে দেবে না, বারবার ভেতরে আনচান করবে, আল্লাহ না জানি রাস্তাতে কোনো পথযাত্রী বিপদে পড়ে যায়, না জানি কোনো গর্ভবতী নারীকে হয়তো নিয়ে যাওয়ার জন্য রাস্তাতে হয়তো গাছ পড়ার কারণে তাদের কষ্ট হতে পারে, অথবা কোনো মানুষ হতে পারে যে রাস্তাতে যেতে না পারতে পারে। এই অন্তর যখন আপনার খটখট করে প্রশ্নগুলো আসবে, রাত্রিতে উঠে রাস্তাকে পরিষ্কার করবেন। তার মানে এটা নয় যে আপনাকে হাই রোডে যেতে বলছি, মানে আপনার গ্রামের যে রাস্তা আছে এই রাস্তার কথা বলছি। কথা বুঝতে পারলেন না ভাইজান? এটা হচ্ছে কিসের হক? রাস্তার হক। আল্লাহ নবী তারপরে হচ্ছে রাস্তাতে বসো না, বসতে যদি চাও রাস্তার হক আদায় করো। সাহাবীদের আগে বলছে আল্লাহ রসুল রাস্তার হক কি? নবী বলছেন রাস্তায় যদি কোনো ব্যক্তির বোঝা ভারী হয়ে যায় তার বোঝাটাকে হালকা করে দাও। বোঝা ভারী হালকা বোঝেন? এটার আপনার আমার ভাষাতে হবে, রাস্তাতে একজন রিক্সাওয়ালা রিক্সাতে নিয়ে যাচ্ছে কোনো মাল, একটা গর্তে চাকা পড়ে গেছে, কষ্ট করে তুলতে পারছে না, আপনি টাইকোট প্যান্ট শার্ট পরে যাচ্ছেন, আপনি যদি মুসলিম হন সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে ওই রিক্সা চালককে ঠেলে দিয়ে রাস্তাতে তুলে দেওয়া, এটা আপনার ইমানি দায়িত্ব। এই দায়িত্ব যদি পালন না করেন রাস্তায় চাচা আপনার চলাচল জায়েজ নয়। কেন? আল্লাহ নবী বলছেন রাস্তায় যদি কোনো পথিকের যদি বোঝা ভারী হয়ে যায় তার বোঝাকে হালকা করে দিতে হবে। কোনো সাইকেলওয়ালা উল্টে পড়ে গেছে, তার জিনিসপত্র পাট হোক বা অন্য কোনো বোঝা নিয়ে হোক, রাস্তা দিয়ে কোনো মুসলমান পাশ করে চলে যেতে পারে না। আগে গাড়ি থেকে নেমে হলেও তার সাইকেলটাকে তুলে দেওয়া, তার বোঝাটা মাথায় তুলে দেওয়া, এটা রাস্তার হক। যদি আদায় না করেন রাস্তা আপনার জন্য বসা জায়েজ নয়। এটা হচ্ছে ইসলাম। ভাই, ভারতবর্ষে আপনি চলাচল করছেন, রোড ট্যাক্স লাগে কি লাগে না? রোড ট্যাক্স লাগে কি লাগে না? রোড ট্যাক্স আছে। ইসলামী শরিয়াতেও রোড ট্যাক্স আছে। রোড ট্যাক্স কি? এই জিনিসগুলো হচ্ছে রোড ট্যাক্স, এটা রাস্তার অধিকার, আপনাকে আদায় করতেই হবে। তার মানে বোঝা গেল রাস্তাতে চলতে হলে রাস্তার কিছু বিধি নীতিমালা আপনাকে প্রয়োগ করতে হয়, মেনে নিতে হবে। নচেত রাস্তায় আপনার জন্য বসাও জায়েজ নাই, রাস্তায় চলাও জায়েজ নয়। আল্লাহ নবী এরপরে বলছে রাস্তায় যদি কোনো অন্ধ পথিক যদি যায় তাকে রাস্তা পার করে দেওয়া, এটা রাস্তার হক। আদাবুল মুফরাদ লিল বুখারী এই অংশটা এসেছে হাদিস নাম্বার 974-এ। তার মানে বোঝা গেল অন্ধকে রাস্তা পার করে দেওয়াটা কি?
আপনি কি করেন? অন্ধ দেখলে তো আপনি আরো হাসেন, অন্ধ দেখলে তার লাঠি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা আপনার আছে না নাই? রাস্তায় যদি কোনো মানুষ যদি বিপদে পড়ে, আপনি তো এখন বর্তমান আমাদের।